KK Khulna ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগতম। আমি সাথে আছি সুস্মিত, ঘুরে দেখাবো খুলনার চারদিক। খুলনা ঘুরতে ঘুরতে আজ আমরা চলে এসেছি খুলনা কোর্টে। এই কোর্ট চত্বরে রয়েছে বেশ পুরনো একটি খাবারের দোকান। স্থানীয়রা আমরা সবাই একে দত্তর হোটেল নামেই চিনি। এই দোকানটি সকাল দুপুর যে কোনো সময়ের খাবারের জন্য অনেক বিখ্যাত, খুব ভালো খাবার পাওয়া যায়। আমরা এখানে আসছি সকালের নাস্তা করতে। চলুন দর্শক, দেখা যায় দত্তর হোটেলে কি কি পাওয়া যায় সকালের নাস্তায়। দর্শক, আমার সামনে চলে এসেছে খাবার। দত্ত হোটেলের বিখ্যাত কিছু খাবার আমি নিয়ে নিয়েছি। তার মধ্যে হলো কি সকালের নাস্তার মধ্যে এদের পরোটা এবং রাজভোগ। এদের খুবই সুন্দর হয় এদের রাজভোগ। সাথে রয়েছে নিরামিষ ডাল, পেঁয়াজ রসুন ছাড়া, পাঁচফোড়ন দেওয়া সবজি, আর নিয়েছি পান্তুয়া। আমি একটু দামগুলো বলে নেই। পরোটা নিয়েছি 10 টাকা করে, ডাল ভাজি 15 টাকা করে, আর পান্তুয়াটা 25 টাকা, বেশ বড় সাইজের রয়েছে, রসে ভেজা পান্তুয়া এটা। আর রাজভোগ যেহেতু সব থেকে বড়, এইটার দাম 30 টাকা। আর আমি এই দোকানে বহুবার খেয়েছি, আমি জানি এই দোকান স্বাদ নিয়ে কোনো কম্প্রোমাইজ করে না। তারপরও আমি আপনাদের জন্য আরেকবার খেয়ে বলছি যে স্বাদটা ঠিক আগের মতো রয়েছে কিনা। আর ডালটা মুখে নেওয়ার সাথে প্রথম যে স্বাদটা আপনি পাবেন সেটা হলো গিয়ে যে মিষ্টি, একটা খুব সুন্দর মিষ্টি একটা ঘ্রাণ রয়েছে ডালে, এবং জিরার একটা খুব সুন্দর ফোড়নের গন্ধ আছে। ডালটা একদম সিম্পল, তবে ডালটা বেশ ঘন এবং ডালগুলো এখনও দানা দানাই রয়েছে, মানে একেবারে এসে কিছু ঘোটা না ডালটা, এই কারণে আপনি বাইট পাচ্ছেন ডাল থেকে। আর যদি আমি সবজিটা খাই, সবজিটা পাঁচ মিশালি সবজি, এর ভিতরে পেঁপে দেখা যাচ্ছে, আলু, গাজর, ধনেপাতা দেখতে পাচ্ছি আমি, আর পাঁচফোড়ন তো রয়েছে।
দেখুন, মানুষ তো এক এক রকম, তার ফুড প্রেফারেন্সও একরকম। কেউ কেউ ঝাল ঝাল খেতে পছন্দ করেন, কেউ কেউ মিষ্টি মিষ্টি। যেমন আমি সকালবেলাতে খুব একটা ঝাল খেতে আমি পছন্দ করি না, আমার একটু মিষ্টি জাতীয় আইটেম সকালবেলা ভাল লাগে। এই কারণে দত্ত আমার জন্য খুব ভালো। ডালটা এবং এই পাঁচফোড়নের একটা খুব সুন্দর একটা মিষ্টির একটা ভাব আছে, চিনি ব্যবহার করা হয়েছে, এটা পাওয়া যাচ্ছে। পান্তুয়াটা আমি আগে কখনো ট্রাই করিনি, দেখি পান্তুয়াটা কিরকম। পান্তুয়াটা খুব ঠান্ডা। দত্তর একটা বিষয় আমার খুব ভালো লাগে, শিরাটা, যেগুলো ভেজা মিষ্টি, শিরাটা অনেক বেশি মিষ্টি হয় না। এমন হয় না যে হলো কি যে একটু নিয়েই হলো কিছু পেট ভরে যায় বা হলো কি যে দাঁতটা শিরশির করে ওঠে। খুব একটা সাটেল একটা মিষ্টি থাকে। এই কারণেই কিন্তু দত্তের মিষ্টিগুলো বেশ ভালো এবং এখনও পর্যন্ত কিন্তু দত্তের মিষ্টির এত প্রসিদ্ধ। আর সবথেকে প্রিয় শেষে আছে আমার, সবথেকে শেষে আছে রাজভোগ। আচ্ছা, আমি একটু রাজভোগ আর রসগোল্লার পার্থক্যটা বলে নেই। আপনারা দেখতে পাচ্ছেন রাজভোগটা কিন্তু বেশ বড় হয়, রসগোল্লা হয় একদম গোল, কিন্তু রাজভোগটা হলো কি যে খানিকটা কি বললাম লুচির মতো ছোট, দেখতে মনে হবে ছোট লুচি কিন্তু মিষ্টির মতো। এবং যেহেতু বড়, যে রাজার ভোগ, রাজারা খায়, এই কারণে কিন্তু এই মিষ্টির নামকরণ করা হয়েছে রাজভোগ। তো অনেকে এটা রসগোল্লা বলে ভুল করবেন, এটা কিন্তু আসলে রাজভোগ। আমি একটু রাজভোগটা ট্রাই করছি, রাজভোগটা এমনি একটু খেয়ে দেখি। শুধু ছানা আর চিনি, আমাদের আর কিছু নেই। এবং এই প্লেন জিনিসটাই আপনি আসলে অনেক বেশি এনজয় করবেন, কারণ আমাদের সকালের ব্রেকফাস্টগুলোতে খুব এক্সটিক কিছু হয়তো বা আমাদের খুব একটা পছন্দ হয় না, আমার তো মোটেই হয় না। এরকম যেটা সহজ সুন্দর সহজ পাচ্য, তো এই সব কিছুই দত্ততে পাবেন এবং খুব পুষ্টিগুণ সমৃদ্ধ বলে আমার মনে হচ্ছে। সব মিলিয়ে এই দত্ত হোটেলের ব্রেকফাস্ট আমার কাছে অল ইন অল।
আগে হয়তো ডালটা শেষ করে তারপরে সবজিতে যাবেন, তারপর মিষ্টি। আমার না প্রত্যেকটার একটু একটু করে বাইট নিতে ভালো লাগে, এই কারণে আমি একটু ডাল নিচ্ছি, একটু সবজি নিচ্ছি, একটু মিষ্টি নিচ্ছি, যাতে এক এক বাইটে এক এক রকম স্বাদ আসে। এই দোকানটার পুরো নাম দত্ত সুইটস অ্যান্ড হোটেল। এই হোটেলটা কিন্তু এই কোর্টের প্রাঙ্গণেই অবস্থিত রয়েছে এবং এটা কিন্তু খুব নস্টালজিক একটা হোটেল। তার কারণ আমার বাবা এই হোটেলে হচ্ছে গিয়ে ছোটোবেলায় খেয়েছে, এবং পাশেই জেলখানা ঘাট। আগে কি হতো, যখন এত একটু কম মানুষজন ছিল, আমরা প্রায়ই নৌকা ভ্রমণে যেতাম, ভৈরব পাড়ে আমরা ঘুরতাম ভোরবেলা একদম সকাল 6টা 6:30টার সময় চলে যেতাম এবং 7টা 7:30টার সময় ফিরে আসতাম। এক ঘন্টা নৌকা চড়তি করে তারপরে ফিরে আসতাম। তখন ফিরে এসে দত্তর হোটেলে আসতাম এবং ছোলার ডাল আর পরোটা হলেও খেতাম। এবং এই কারণেই কিন্তু দত্ত আমার কাছে অনেক নস্টালজিক একটা হোটেল। দত্তর হোটেল কিন্তু খুব জনপ্রিয় একটা হোটেল এবং এই কারণেই হলো গিয়ে যে আমরা একটু পাবলিক ওপিনিয়ন নিয়ে নিই, মানুষজন কি বলছে একটু শুনে নিই।
বাংলাদেশ জেল ডিপার্টমেন্টে জব করি, খুলনা জেলা কারাগারে কর্মরত আছি। তো এখানে আমি আপনার জাস্ট জানুয়ারি 10 তারিখে যোগদান করেছি 2023। তো সেই হিসেবে এখানে আমি প্রথমে এসে আপনার যখন আসি তখন খাবারের ক্ষেত্রে অনেকটা ঝামেলা পোহাতে হয় আমাকে। তো নাস্তা টাস্তা আশেপাশে তেমন ভালো মানের কোনো হোটেল আমি পাইনি। তো এক পর্যায়ে আমার এক স্টাফের কাছ থেকে শুনলাম যে কোর্টের সাথেই কোর্ট সংলগ্ন একটা হোটেল আছে, দত্ত হোটেল। তো এটা দেখতে তেমনটা গর্জিয়াস না হলেও খাবারের মানটা অনেক ভালো। তো দেন আমি আসলাম, এসে আমি দেখলাম যে না, আপনার এখানের পরোটা, তেলে ভাজা পরোটা, গরম রুটি, আপনার তেল ছাড়া রুটি এবং আপনার মিষ্টি রসগোল্লা, অন্যান্য প্রায় সব জাতের খাবারই আমি খেয়েছি। আমার কাছে খুবই ভালো লেগেছে এবং ওনাদের গুণগত মান এবং স্বাদ অনন্য এক কথায়।
এই যে একদম সেই আমরা প্রায় 20 বছর ধরে এখানে আসা যাওয়া করতেছি। খাবারের মান খুব ভালো, লোকজন খুব ভালো, আচার আচরণ ভালো এবং এখানে সব ধরনের লোক এখানে খাওয়া দাওয়া নাস্তা করে। আমরাও সেইভাবে আসতেছি সেই 20 বছর ধরে। ইনশাল্লাহ খুবই ভালো ধরনের আয়োজন এখানে। এখানে বড় বড় অফিসাররাও খাওয়া দাওয়া করে, ডিস্ট্রিক্ট জাজ, তারপরে পিডব্লিউডির এক্সেন, ডিসি সাহেব এখান থেকে খাবার নিয়ে তারা খাওয়া দাওয়া করে। খাবারের মান অসাধারণ, খুব ভালো জিনিস।
প্রায় ব্রিটিশ পিরিয়ডের থেকে ঠাকুরদাদা।
British period.
হ্যাঁ, আর পর্যায়ক্রমে আমার বাপ ছিল, বাবা উনি করতেন। উনি ৭১ সালে খান সেনাদের গুলিতে মারা যায়। তারপরে আমি এই দোকানের ধরি।
আপনার বাবার নাম?
ওনার নাম ছিল জিতেন দত্ত।
আপনার বাবা থেকে শুরু হয়েছিল এই দোকানটা?
বাবা না, মানে বড় জ্যাঠা, মানে বড় চাচা,
বড় জ্যাঠার নামটা একটু যদি বলতেন।
ওনার নাম যতীন দত্ত।
যতীন দত্ত। তার মানে হলো কি যে আমরা ধরতে পারি ব্রিটিশ পিরিয়ড, তাহলে
ব্রিটিশ মানে যায় যায় আর কি, শেষ মুহূর্তে।
40-এর দশকের।
হ্যাঁ,
তা এই দোকানে হচ্ছে কি সব থেকে স্পেশালিটি, মানে মানুষ কি সবচেয়ে ভালো লাগে এখানে?
যার যেটা ভালো লাগে সেটাই মানে পছন্দ করে। যে আমার কাছে তো আমার কোনো কিছুই খারাপ বানাই না, খারাপ আইটেম করি না, অত হাতের কাজ 19-20 অনেক সময় হয়ে যায়, সবই মোটামুটি সবই ভালো করি, ভালো করার চেষ্টা করি আর কি।
মানুষজন বলতেছে যে কি অনেক বিখ্যাত মানুষ হচ্ছে কি যে আসছে আপনার দোকানে দেখার জন্য।
হ্যাঁ, বহুত Bangladesh football team, cricket team এসের থেকে চলে আসছিল না, আর জাতীয় টিম আর কি ক্রিকেট।
হ্যাঁ, ক্রিকেটের জাতীয় টিম।
হ্যাঁ,
মহিলা না ছেলে?
ছেলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর বড় বড় ধরো যত বড় নাম করা লোক আছে এসে প্রত্যেকেই আসছে। একসময় আমাদের দোকান ওখানে ছিল দশতলায়, ওখানে ভাঙার পরে দশতলা হওয়ার পরে এখানে কোনো রকম ঠাঁই পাইছি এই আর কি। এই জন্য এই দশতলা এইটা হওয়ার জন্য আমার ওখান থেকে উঠে আসতে হয়েছে, উঠে মানে উঠাই দিছিল।
দশতলাতে মানে আপনাদের কিরকম বড় হোটেল? আচ্ছা আচ্ছা
পরে আবার সাহেবরা থেকে ওনারা দয়াবশত এখানে ঠাঁই দিছে।
আচ্ছা। কোনো বিশেষ কারণেই কি কোর্ট চত্বরে এই হোটেল তৈরি করা হয়েছিল নাকি?
হ্যাঁ, বিশেষ কারণে যেরকম দূর দূরান্তের থেকে লোক আসতো, এখন যেরকম অনেক জায়গায় হয়ে গেছে, তখন তো ছিল না, তখন দূরের থেকে লোক আসতো। তারা এসে মানে মোটামুটি দুপুরের কিছু খাওয়ার ব্যবস্থা করতো, চা টা এ ও খাবার, ভাত বা রুটি পরোটা এই আর কি। এর জন্যই ক্যান্টিনের ব্যবস্থা করা ছিল, মানে কোর্ট চত্বরে খাবারের, মানে মানুষ যাতে দুপুরবেলা কিছু খেতে পারে বা কিছু, এই আর কি।
মানুষের ভালোবাসা আর কি বলবো, তার কারণ হলো গিয়ে যে আমরা চাই যে হলো কি যে খুলনার যে ঐতিহ্যগুলো সেগুলো আরও প্রচারিত হোক, কিন্তু মানুষ আসলে অনেক ভালোবাসে। এই যে যেমন আমরা ব্রেকফাস্ট করতে এসেছিলাম, আর যখন হলো কি যে বাবুল কাকা দত্তের সাথে আমরা কথা বললাম, তখন তিনি খুশি হয়ে বললেন যে হলো কি যে তোমরা দুটো পান্তুয়া খেয়ে যাও আমার পক্ষ থেকে। তো খুলনাবাসীর কাছ থেকে এই যে ভালোবাসাগুলো পাই, এটা আমাদের জন্য অনেক অনেক। আমরা আজ এসেছিলাম কোর্ট চত্বরে দত্ত হোটেলে। আমরা এখানে ব্রেকফাস্ট করে গেলাম। ব্রেকফাস্টে আমরা পরোটা নিয়েছিলাম, তবে আপনারা চাইলে ব্রেকফাস্টে রুটি অথবা সাদা ভাতও খেতে পারেন। দুপুরে এখানে রয়েছে মাছ, মাংস, ডিম ইত্যাদি হলো কিছু বিভিন্ন তরকারি এবং সবজি। একটু বেলা হলে সিঙ্গাড়াও পাবেন। তো সব মিলিয়ে দত্ত আমাদের কাছে খুব ভালো একটা এক্সপিরিয়েন্স ছিল। আপনারা যারা এখনও দত্ত সম্বন্ধে জানেন না, যেহেতু খুব ছোট একটা জায়গা, তারপরেও বলবো যে খাবারটা কিন্তু আউটস্ট্যান্ডিং, অসাধারণ, এবং সেই সাথে এখানকার ব্যবহারও অনেক আন্তরিক। তো সবার কাছে আহ্বান থাকলো দত্ত হোটেলে আসার। এবং আজকের এপিসোডটা কেমন হলো আপনারা অবশ্যই আমাদেরকে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভম।